কত সোন ওদিনা কেমনি যাহ জানি না হে কত সৌদিনা কেমনি যাব জানি না করমাম মায় এরা এরম রায় গেলা হি নাম যে রোজা ছ না মা বাবাকে ভিনো না হি নাম যে

मुहम्मी <Siser>

अवान खे रे पबो तो माई अवान खे पबो तो माई तो न आशा राम ورعنا الاني سيدنا محمد اللهم صل على مولانا محمد وعلى الاني سيدنا مولانا মোহাম্মদ দিবানিসি মনি রে আমার আর দিশিল রে যন্ত্র না ধনি যদি হই তবে ধনি যেই তম সোনা মদিনা আল্লাহুম্মা

जड़ सृष्टि सृष्टिकोर से माफ कर खति रे मल्ले मोहम्मद रा मौरा राम महम देना

কমিটির লোক কই আপনি সবগুলো চেয়ার বাড়িতে পাঠান থেকে সবগুলো চেয়ার বাড়িতে পাঠান কৌ তু সন্দর ওদিনা কেমিনে যাব জানি না হই রে কু সৌ দিনা কেমনি যাব জানি না দয়া কর দয়া ন দয়া করব নি করম

मैं कॉल बुलबुग दो यार के मुनि कॉल बुलबुग दो यार तो हमारी भालू बसी आना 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 आना

প্রতিষ্ঠিত ঐতিহাসিক একচল্লিশ তম বার্ষিক ওয়াজিদুয়াল মাহফিলের আয়োজন করা হয়েছে আজকের এই মাহফিলে যারা আমন্ত্রিত অতিথিবৃন্দ রয়েছেন দূর দূরান্ত থেকে আগত মেহমান বৃন্দ আমার দর্শক শ্রোতা যারা রয়েছেন পর্দার অন্তরালে আমার মা বোনেরা সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রাব্বুল আলামিন আজকে আমাদেরকে জান্নাতের বাগানে

এই যেভাবে উত্তরটা দিছো এইভাবে যদি দুরুদ পড়তা তাইলে ভাবতাম যে 100% পারফেক্ট আচ্ছা পড়বা আচ্ছা আল্লাহ কবুল করুক আমিন আর জোরে বলেন আমিন আর জোরে আমিন আসার সময় যে বিরানির ডেকগুলো গুলো দেখছি এগুলো কি শেষ হইব না থাকব শেষ শেষ হয়ে যাবে 140 বছর ধরে বিরানি খাওয়ান মানুষে এই বিরানি খাওয়াইতে খাওয়াইতে তো এমন নষ্ট করছেন রুচি এত ওয়াজে আসবে না বিরানির টাইম আসবে ঠিক ঠিক আমি আমার কথা শুনেন আজকে কি করবেন জানেন ঠিক আমার আলোচনা শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো মানুষ আছে অতগুলো মানুষ হিসাব করে প্যাকেট করে বাকি সবগুলো তাবারক আগামী কালকে এতিমখানায় পাঠাবেন একটা পোট প্যাকেটও বেশি দিবেন না কাউকে আমার কথা বুঝতে পারছেন এখানে যতগুলো মানুষ উপস্থিত থাকবে ততগুলো মানুষের বাইরে একটা প্যাকেটও করবেন না যেই বিরানির প্যাকেট ব ডেক করছেন আমার মনে হয় যে এই গ্রাম না আরো একটা গ্রাম খাওয়ানো যাবে বারবার তোর পেট ভরে খায় না মানুষ কথা কি বুঝতে পারছ 41 তম মাহফিল অবাক লাগে এই বছর মাহফিল থেকে আপনারা মানুষকে কি মেসেজ দিতে পারছেন এখানে কি শুধু মাহফিলের নামে প্যান্ডেল হবে সামিয়ানা হবে আর তাবারুক বিলাবেন এটাই এটাই কি মাহফিলের উদ্দেশ্য এই মাহফিল দিয়ে কি হবে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি দিলীপ পাতায় সরকারের কৃতি সন্তান ব্রাহ্মণবাড়িয়া জেলার সম্মানিত সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট ফকরুদ্দিন আহমেদ খান সাহেব আমাদের মধ্যে আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট ফকরুদ্দিন আহমেদ খান আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন

প্রধান অতিথি জনাব আহমেদ খান সাহেবের সন্তান আমাদের নবীন খান গ্যাংস্টার নবীন খান আমাদের মধ্যে অবস্থিত হয়েছেন নবীন খানকে তার বাবার পাশে প্রধান অতিথির পাশে বসার জন্য আমি বিনোদন ব্যবহার করছি আমাদের গর্ব খান আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আলোচনার ব্যক্তি আজকের মাহফিলের যিনি মহতারাম প্রধান মেহমান এবং প্রধান অতিথি

মন্দ বদনসি তার পক্ষে আসা সম্ভব হবে না আমি আপনাদেরকে বলি এই পৃথিবীটাই কিন্তু সব না এই পৃথিবীটা কি সব অপরাধের মূল হলো দুনিয়ার প্রেম দুনিয়ার প্রেম হলো সব অপরাধের মূল কথা বুঝতেছেন আমার এদিক দেখা কথা বলার সময় কথা মন দিয়ে শুনবেন চামড়াটা বডি এটা কিন্তু আসল নয় এটা জাস্ট একটা ফর্মালিটি খাঁচা পাখি রাখার জন্য আলাদা বডিটা বানাইছে এটা পৃথিবীতে তৈরি হয়েছে পৃথিবীতে এটা আমার শেষ হবে খাঁচার ভিতর আরেকটা পাখি থাকে যেটাকে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ ইংলিশে এটাকে বলা হয় সোল বাংলা থেকে এটাকে বলা হয় আত্তা আল্লাহ বলেছেন কওলি জহু মিন আমরি রব্বি আল্লাহ বলেছেন সাইদা সাউল ইজ দা ওয়ার্ড অফ মাই লর্ড আত্তাটা হলো জাস্ট আল্লাহর ওয়ার্ডার নির্দেশ এটা স্থান পরিবর্তন করে প্লে চেঞ্জ করে আত্তার কোনো ক্ষয় নেই আত্তার কোনো বিনাশ নেই আত্তার কোনো মরণ নেই আসল আপনার বডিটা নয় আসল কিন্তু আপনার এই দেহটা আর আপনার দেহটা আসল নয় আসল হচ্ছে আপনার কি আত্তাটা এখানে আপনি বসেছেন আপনার বডিটা এখানে আছে দেহটা এখানে আছে কিন্তু আপনার মনটা এলোমেলো ভাবে চতুর্দিকে ছোট ছোট ঘোরাঘুরি করতেছে বিচরণ করতেছে এখানে বসে কিন্তু আপনি কোনো কিছু নিতে পারবেন না এখান থেকে কোনো ধরনের কোনো বেনিফিট আপনার নসিবে নাই এর জন্য আমি আপনাদেরকে বলবো মন দিয়ে যেখানে যান আমাদের দেশে মানুষ নামাজ পড়ে না পড়ে কিন্তু চুরি কি বন্ধ আছে ডাকাতি কি বন্ধ আছে মিথ্যা কথা কি বন্ধ আছে অন্যায় অত্যাচার জুলুম কি বন্ধ আছে নাই তার কারণ কি জানেন এগুলো চলমান থাকার কারণ হচ্ছে সে প্রকৃত নামাজি হতে পারে না আপনারা জানেন এখনকার মানুষের নামাজটাও কিন্তু ফরমালিটি দেখবেন জুম্মার দিন ইসলামে সবার পরে যাবে গেটআপ টেটআপ নিয়ে কিন্তু বের হয়ে আসবে আবার সবার আগে কিন্তু এর কোন কমার্শিয়াল মুসল্লির জন্য কিন্তু আল্লাহ নিয়ামত বরদ ধরে রাখেন নিয়ামত বরদ রেখেছেন ওই মুসল্লির জন্য যেই মুসল্লি সবার আগে মসজিদে যাবে এবং সবার পরে মসজিদে বের হবে আল্লাহ রাসূল বলেছেন সে সবার আগে মসজিদে সে প্রথম কাতারে বসলো তার আমলনামায় ওট কুরবানির সওয়াব সুবহানাল্লাহ বলেন না কেন এবং সে সবগুলো কাজ সম্পন্ন করে পরিপূর্ণভাবে পরিপূর্ণ নামাজ আদায় করে যখন সে মসজিদ থেকে সাহার পরে বের হলো তার বাড়ি যাইতে যতগুলো কদম লাগবে প্রত্যেকটা কদমের বিনিময় বিনিময় এক বছরের নফল ইবাদতের সওয়াব হবে দাওয়া হবে যরকম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাহলে 50টা কদম লাগবে 50 বছরের নফল ইবাদতের সওয়াব যদি একটু যদি মানসিকতাটাকে চেঞ্জ করা যায় পরিবর্তন করা যায় তাহলেই কিন্তু আমরা অনেক বেশি बेनिফিশিয়ারি হতে পারি ঠিক আছে বন্ধুরা দেখলাম যে রাস্তাটাও ভালো করে নাই তো বড় বড় বিশাল বিশাল অবকাঠামো তৈরি হয়েছে এই গ্রামের তুলনায় এগুলো বিশাল বিশাল কিন্তু মানুষ এই পাথরের মধ্যে থাকতে থাকতে মানুষের মন গুলো পাথরের মত হয়ে গেছে মনে রাখবেন পৃথিবীতে যখন ইসলাম এসেছিল তখন ইসলাম গরীব ছিল তখন পৃথিবীর অবস্থা ভালো ছিল না যখন ইসলাম পরিপূর্ণতা পেয়েছে তখন পৃথিবীতে রহমত বরকতের কোনো কমতি ছিল না তার एग्जांपल হলো এই যে আমাদের দাদাবাই বসে আছে আমাদের যে সময়টা ওই সময়ওলাদের চারপাশে রহমত ভরপুর ছিল এই যে এখানে একজন আছে দাদাবাই না ভুল বলছি খাবার দাবার মানে প্রত্যেকটা সেক্টরে হায়াত বলেন সৌন্দর্য বলেন সব দিক দিয়ে তারা পারফেক্ট ছিল কিন্তু তাদের তুলনায় এখন আমাদের সুস্থতা বলেন খাবারের স্বাদ বলেন আপনার গড়ায়ু বলেন সবকিছু মিলিয়ে কিন্তু একেবারে ছোট হয়ে আসছে আসছে কিনা এটার জন্য দায়ী কি আমরা থ্যাংক ইউ ভেরি মাচ অ্যাবসলিউটলি রাইট আনসার

যারা অত্যাচারী আল্লাহ তাদেরকে ভালোবাসে না তাদেরকে পছন্দ করে না আল্লাহ বলেছেন উমানি জালিমিনা বিল আনসার তারা যখন বিপদে পড়বে আল্লাহ রাব্বুল আলামিন এটা প্রেজেন্টে হোক ফিউচারে হোক যেখানেই হোক সে যখন প্রতিকূলতার মুখোমুখি হয়ে যাবে সফর করতে থাকবে তখন কিন্তু সে কোনো হেলপার খুঁজে পাবে না আল্লাহ তার জন্য কোনো সাহায্যকারীও রাখে না কথা কি বুঝতে পারছ আজকে আপনাদের এই ডেলিগ্রাম না দিল্লি খানমারি

সম্ভাবনা আছে আল্লাহ বলেছেন ইন্না বাতো সরবিকার সাদি দ্য সিটিং অফ আল্লাহ ইজ টিকাউত আল্লাহ ধর আল্লাহর پکরাও বড় শক্ত বল কোটি খুব শক্ত করে ধরবে আল্লাহ বান্দাকে উপায় আছে কোনো আমার দিকে দেখেন লা ইয়া মউত সেখানে কোনো মরার সুযোগ নাই পিপল উইল নট ডাই দে সেদিন মানুষ পড়তে পারবে না

কুপায় আছে না কি করবেন আপনি কি মনে করেছেন আপনি ধন সম্পদ টাকা পয়সা এগুলো দিয়ে পার পেয়ে যাবেন телефон করে পার পেয়ে যাবেন প্রতিকূলতাকে অনুকূলে আনার জন্য কাউনা কারো সহযোগিতা দিবেন না আপনি এই ধরনের কোন সুযোগ সেদিন পাবেন না আপনি যে সন্তানের জন্য আপনার সন্তানের জন্য আপনি এমন কোন অন্যায় নাই যে করেন না বলে হুজুর কেমনে যে আপনি আপনার সন্তানের ভবিষ্যত রচনা করার জন্য নিজের ভবিষ্যতকে কবরে পাঠিয়ে দিয়েছেন

বার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা একেবারে ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা এখনো তো আজ এখনো তো আজ বুঝো তোমার জন জনমকে দিও তোমার অবিন বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরভূমি তাকড় খোমা পাবি বলে গেলা মামি বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরভূমি তাকড় খোমা পাবি বলে গে তোমার জীবন মোহনা কোথায় সেই তো জানো না তোমার জীবন মোহনা কোথায় সেই তো জানো না খোবা যদি না পাবো বন্ধু যদি না পাবো বন্ধু পাবিনা তকুর জনম জনম কি দিও তুমি আবি নামা শুল বলে জনম জনম কি দিও তুমি আবি নামা শুল কথা কি বুঝতে পারছে কথা কি বুঝতে পারছেন আপনারা হ্যাঁ ওপারে যাওয়ার পরে ফিরে আসার সুযোগ নাই কারো কাছ থেকে সহযোগিতা পাওয়ার সম্ভাবনা নাই আছে আপনি তো আল্লাহ বলেছে সূরা ইউনুসে যে আল্লাহ বান্দার উপর অত্যাচার করে না বান্দা নিজে নিজের উপর অত্যাচার করে পৃথিবীমুখী হওয়াই নিজের উপর নিজে জুলুম করার জন্য যথেষ্ট বলে হুজুর আমি কি পৃথিবীমুখী না হলে চলব কি করে আপনি চলবেন যখন পৃথিবী নিয়ে ব্যস্ত থাকার কথা তখন ব্যস্ত থাকেন এই মুহূর্তে তো আপনার পৃথিবীর কোনো কাজ নাই রাতের কিছু অংশ এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা সময় একটু দিনের উপর চর্চা করবেন আলোচনা শুনবেন সেটাও আপনি পারেন না আপনি জান্নাতে যাওয়ার আল্লাহকে পাওয়ার স্বপ্ন দেখেন কি করে আমি আপনাকে স্টুপিড ছাড়ার কিছুই বলতে পারবো না কথা কি বুঝে আসছে আপনি আল্লাহ সূরা ইউনুসের ৪৪ নম্বর আয়াতে বলেছে আল্লাহ বান্দার উপর অত্যাচার করে না বান্দা নিজে নিজের উপর অত্যাচার করে কি করে

আগে প্রেম শেখে টেনশন করার কোনো কারণ নাই মসজিদে প্রকৃত মুসল্লি সংখ্যা হবে কম পৃথিবীতে আমাদের মাঝে প্রকৃত সত্যবাদীর সংখ্যা হবে কম কথা কি বোঝে প্রকৃত ইমানদারের সংখ্যা হবে কম মাহফিল হলে প্রকৃত শ্রোতার সংখ্যা হবে কম এটা দেখে মন খারাপ করার কিছু নাই এই জন্য প্রতি হাজারে নয়শত নিরানব্বই জনই হবে জাহান্নামী আর একটা লোক ওয়ান্ডি ওয়ান পারসন একজন মাত্র হবে জাহান্নামী কথা কি বুঝতে পারছে না মা আর জোরে বলেন আর জোরে বলেন কথা বুঝতে পারছে তাহলে এখন আমরা কি করছি ইসলামটা কিভাবে ধ্বংস হচ্ছে দেখেন ইসলামটা কিভাবে ধ্বংস হচ্ছে দেখেন আমাদের বডিটার দিকে তাকায় দেখেন প্রত্যেকটা সেক্টরে কিন্তু ইসলাম বিনষ্ট আছে না নাই হাঁটা বলেন চলা বলেন খাওয়া দাওয়া বলেন পোশাক আশাক বলেন প্রত্যেকটা সেক্টরে একেবারেই গরিব হয়ে গেছে আরো কিছু দূর যাবে এই মুরব্বিগুলো আছে বলে